ইউনিয়ন আমির জনাব হযরত মাওলানা এটিএম নাজমুল হুদা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দিল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইলা আখির আয়াত। সম্মানিত উপস্থিতি, সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের এই নির্বাচনী সভায় সর্বস্তরের উপস্থিতি, ইউনিয়ন, ওয়ার্ড, এরপরে আপনার অঙ্গ সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল পর্যায়ের ভাইরা, সকলকে আবারও সম্মা সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসছেন, দুটো কথা আমরা শুনে সকলে আমল করতে পারি, আমরা ইহকাল পরকালে সকলে সুখে থাকতে পারি, এজন্য আরেকবার শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম মানবতার মুক্তির দিশারি দোজাহানের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খতামুন নবীন শ্রেষ্ঠ নবী আপনার আমার শাফাতের কান্ডারি সেই নবীর প্রতি দুরূদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করি মুজাহিদ ভাইদের জন্য, বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য, যারা হাত পা দিল, অঙ্গ দিল, বিকলাঙ্গ হয়ে রইল, আল্লাহ তাদেরকে ইচ্ছা ও তামান্নাকে কবুল মঞ্জুর করুন, সকলে আল্লাহুম্মা আমিন। সূরা নিসার ৮ নম্বর আয়াতের প্রায় শেষ পর্যন্ত আমি তেলাওয়াত করেছি। এই সূরাটা আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দিল আমানাতি ইলা আহলিহা, অর্থাৎ তুমি তোমার ন্যায্য প্রাপ্যকে তোমার সাপোর্টটা দাও। যেহেতু আজকে নির্বাচনী সভা, নির্বাচনমুখী কথা বলতে হবে। যত বক্তা আমরা কথা বলি, যে যা যেখান থেকে কথা বলি, মূল উদ্দেশ্য হবে নির্বাচন। একটিমাত্র উদ্দেশ্য নিয়ে সব দিন আলোচনা করতে হবে। আর যেখানে যা অনুষ্ঠান হবে সব শিডিউল অনুযায়ী আলোচনা করতে দিবা, তাহলে সবাই শুনতে বুঝতে ভালো হবে। আর উপরে নির্দেশটাই সামনে কর্মী পিএসএ কিন্তু নির্দেশনা দিয়ে দিয়েছে, ওই সাবজেক্ট মহতারাম দুইজন উল্লেখ করে দিতে হবে। ওই অনুযায়ী কথা বললে মানুষ গুরুত্বপূর্ণ কথা বলবে, সাবজেক্ট অনুযায়ী কথা হলে মানুষের কাছে কথাগুলো স্পষ্ট হয়ে যায়, আর ওইটাকে গ্রহণ করতে, ধরতে, বুঝতে, সে অনুযায়ী চলতে সহজ হয়ে যায়। আর একজন বক্তা যদি চতুর্দিক থেকে কথা বলে, কোন কথা বললো, কি বললো, কি নিয়ে যাব, শিক্ষা কি, উদ্দেশ্য কি, লক্ষ্য কি, কিছুই মনে নেই। তবে একটাই কথা হবে, আমাদের থানা জেলা এটাই বলেছে যে সব অনুষ্ঠানে সাবজেক্ট নির্ণয় করে আলোচনার পাঠ উল্লেখ করে বক্তাদের আলোচনা করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আমাদের এই আলোচনাটা নির্বাচনী সভা, আমি ঠিক সেই কেন্দ্রিক আলোচনা আয়াতটা পাঠ করেছি যে আমরা আল্লাহ এখানে নির্দেশ করেছেন ইন্নাল্লাহ, ইন্না হরফে মুশাব্বাবিল ফাইল, অর্থাৎ যখন কোনো আয়াতের আগে ইন্না শব্দ আসে তখন সেই আয়াতটাকে কঠিন করে দেয়। যেমন যদি আপনি ম্যাজিস্ট্রেটের সামনে যান, অ্যাডভোকেটের সামনে যান, প্রাইম মিনিস্টারের সামনে যান, তখন আপনার মনের ভিতরে একটা ভয় হয়, একটা কঠিন মুহূর্ত চলে আসে যে কী বলবো, কী করবো, কী কথা নিয়ে আমি প্লেস করবো, এরকম হয় না? তা আল্লাহ তাই বলছেন ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দিল আমানাতি ইলা আহলিহা। আমি আল্লাহ কঠিন করে বলছি, যখন তোমরা 5 বছর অন্তর, 10 বছর অন্তর কি 15 বছর অন্তর সাপোর্ট আসে, নির্বাচন আসে, তখন প্রাপ্যদারকে তোমরা দাও, নইলে কিন্তু কঠিন সংঘাতে তোমরা পড়বে। তোমাদের সেই কষ্টের শেষ থাকবে না, তোমাদের কান্না শেষ থাকবে না। আর যদি তোমরা এটা করো, ওয়াইজা হাকামতুম বাইনান নাস, যদি তোমরা এটা করো, সঠিক প্রাপ্যদারকে দাও, যখন তোমরা বিচার প্রার্থী হবে তখন সহজ সরল সুন্দর বিচার তোমরা পাবে, ইনসাফ ভিত্তিক বিচার পাবে, তোমরা তোমাদের মন মতো বিচার পাবে। যদি তোমরা সত্য পথে থাকো, তোমরা হয়রানির শিকার হবে না। আল্লাহ কত সুন্দর কথা বললেন, ইন্নাল্লাহ সামিউন বাসির, নিশ্চয় আল্লাহ তাআলা হচ্ছেন সর্বশ্রোতা, সব কিছু দেখেন, বাস্তব দেখেন। আমরা তো দেখি স্বপ্নের ভিতরে, স্বপ্নের ভিতরে খানার ভিতরে পড়ি, পড়ি না? স্বপ্নের ভিতরে হোঁচট খাই, স্বপ্নের ভিতরে দাঁত উঠে গেছে, স্বপ্নের ভিতরে এক্সিডেন্ট করেছি, সকালে উঠে দেখি না যেমন তেমন আছে। আর আল্লাহ বাস্তব দেখেন। তা আল্লাহ এখানে বললেন, আমি ব্যাখ্যা করে অল্প সময় বোঝাবো, বেশি কথা নেব না। সংক্ষিপ্ত কথায়, সংক্ষিপ্ত কথায় যেন আমরা আমল করতে পারি, বৃহৎ উপকার লাভ করতে পারি। আল্লাহু আকবার বলেন। 17.5 বছর আমরা কেঁদেছি, 17.5 বছর আমি অনেকদিন বাড়ি ছিলাম না, বিভিন্ন জায়গায় থেকেছি, কিন্তু 5ই আগস্টের আগে খুবই কঠিন অবস্থা গেছে যে মসজিদে নামাজ পড়তে যেতে পারিনি। তাহলে এই অবস্থা আবার আসবে, এটা কি আমরা চাই? আপনারা বলেন দিন, অঞ্চলে আমরা কয়েকটা বক্তা আছি, মাওলানা নুরুজ্জামান, মাওলানা ইশাক আলী জেহাদি, মাওলানা হাসান বিন রফিক, মাওলানা আব্দুর রহিম, এই কয়েকটা ওয়াজ করে অঞ্চলে, তাই না? এই কয়েকটা বক্তা ওয়াজ করে না আমাদের ইউনিয়নে? তাছাড়া আর আছে? তো এইসব বক্তা, এইসব মানুষেরা কোনো খারাপ কাজ করেছে আপনারা জানেন? তো এরা বাড়িতে শুতে পারে না কেন? বাড়িতে ঘুমাতে পারে না একটাই কারণ, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দিল আমানাতি ইলা আহলিহা, সঠিক পাত্রে আমরা সব টাকা দিতে পারিনি, তাই তারা আমাদের তাড়িয়েছে, ঠিক না? আমরা কেঁদেছি, সঠিক পথে আমাদের ইনসাফটা আমরা দিতে পারিনি, এই জন্য আমাদের মতো ভালো মানুষের স্থান বাড়ি ঘরে হয়নি। মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবকে কেন্দ্রীয় থেকে প্রশ্ন করছে, কেমন আছেন? বলছে খুব কষ্টে আছে। কি বললেন? কেন কষ্টে আছে? বলছে শরীর খুব কষ্ট, ঘুমাতে পারছি না, শরীরে বিশ্রাম হচ্ছে না। বলছে আপনি যতই যা করেন বাড়িতে তো আপনি ঘুমাতে পারছেন, আলহামদুলিল্লাহ বলেন। কেন্দ্রীয় সাক্ষাতের কথা যে আপনি কেমন আছেন, যিনি আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, আমাদের মধ্যমণি, যিনি আমাদের নমিনি, তানার মুখের কথা যে আমি কষ্টে আছি, কিন্তু কেন্দ্রীয় থেকে বললো না, আপনি বাড়িতে আপাতত ঘুমতে উঠতে পারছেন, এই জন্য আলহামদুলিল্লাহ বলেন।
5ই আগস্টের পরে বাড়িতে আপনি ঘুমাতে পারছেন, এটা আল্লাহ শুকরিয়া। তো ভাই, আমরা যে 17.5 বছর কষ্টে ছিলাম, শুধু একটা দায়িত্ব পালন করেনি তাই। আবার যদি আমরা আমাদের মনোপুত ব্যক্তিকে আমরা বলি যে আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো, এটা সম্পূর্ণ ভুল কথা, এটা ব্যাড কথা, এটা not accept, not allow, এটা গ্রান্টেড হয় না যে আমার প্রাপ্য আমি দেব, প্রাপ্য ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে, ন্যায্য ব্যক্তিকে দেব, যে প্রাপ্যতার তাকে দেব। আমার সাপোর্ট আমি দেবো, গরু ছাগল একটা ম্যাট মদ খায়, গাঁজা খায়, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, তাকে দিয়ে লাভ হবে? তাহলে আপনি আমি বলি কেন যে আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো? যাকে ইচ্ছা না, যোগ্য ব্যক্তিকে আল্লাহ এখানে কমন করে বলেন, ইয়া আমুরকুমান তুয়াদ্দিল আমানাত ইলা আহলিহা। আহাল মানে অধিকার, হক, যে এর প্রাপ্য ব্যক্তি ভালো মানুষ, সে যদি একটা ভালো কাজ করে আপনি সওয়াব পাবেন, আর অন্যায় করলে তার একটা গুনার ভাগ আপনি পাবেন। আর যখন ভালো কাজে নিয়োগ করেন আল্লাহ সওয়াব দিতেই থাকে, আর গুনাহ নিয়োগ করেন না করা পর্যন্ত আল্লাহ গুনাহ দেন না। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ কত সহজ করে দিয়েছেন যে আপনি আমি যদি এই সাপোর্টটা দেই, যত মানুষ এই পক্ষে থাকবে, ভালো কাজ করবে, কিয়ামত পর্যন্ত এর সব আপনি পাবেন। জামাত ইসলামের অংশীদার যদি কেউ হয়, সুদী হয়, সমর্থক হয়, কর্মী হয়, রোকন হয়, যাই হোক, জামাত ইসলামের পক্ষে যদি অবলম্বন করে, এ কবরে যাওয়ার পরে সমস্ত কাফেলা সব পাবে। আল্লাহু আকবার। আমরা মোনাজাতে বলি না, মুমিন মুমিনাত, মুসলিম আর মুসলিমাত, মুমিন মুমিনাত মানে পুরুষ আর নারী, মুসলিম আর মুসলিমাত, মুসলিম পুরুষ আর মুসলিম নারী, অর্থাৎ এই কাফেলার অন্তর্ভুক্ত দ্বারা সকলেই কিয়ামত পর্যন্ত সব পাবে। আপনি দোয়ায় যদি এই অংশটা না বলেন দোয়া কবুল হবে না। আপনি শুধু নিজের জন্য দোয়া করেন, দোয়া কবুল হবে না। 8টা খাসলাত থাকা লাগবে, তার ভিতরে একটা হলো গোটা বিশ্বের মানুষের জন্য ভালো কামনা করা, আর সকল মুমিন মুসলমান নরনারীর জন্য দোয়া করা। আপনি শুধু নিজের জন্য দোয়া করবেন, হুজুরা যখন দোয়া করে জুম্মার নামাজে বড় অনুষ্ঠানে, তখন দেখবেন বলে আল্লাহ এর ভিতরে যার হাত পছন্দ হয় সেই হাতের ওসিলা আমাদের ক্ষমা করো, বলে না? তা আমরা এমন একজন মানুষ স্থাপন করবো, সাপোর্ট দেবো, সেই মানুষের যোগ্য ব্যক্তির ওসিলায় আল্লাহ আমাদের দেশটাকে, এই আমাদের জেলাটাকে স্বর্ণ অক্ষরে পরিণত করবো। আল্লাহু আকবার বলে। আমরা দোয়া করি আল্লাহ যার হাত পছন্দ হয় তার হাতে আমাদের ক্ষমা করো। তা আমাদের এই সাতক্ষীরা জেলাকে যদি ভালো রাখতে চাই, আমরা যদি ভালো মানুষ হতে চাই, তাহলে সেই যোগ্য ব্যক্তিকে সাপোর্ট দিলে আল্লাহ আমাদের ক্ষমা করে, আমরা ভালোভাবে থাকতে পারবো। আমি আরও উদাহরণ দিই স্বল্প পরিসরে ছোট্ট করে, যে আপনি এখন চাষ হলো পাটের চাষ, পাট চাষ সুন্দর করে বললেন, আপনার বুনলেন, নিংড়ালেন, সার দিলেন, এরপরে কাটলেন, পানিতে ভিজালেন, এরপর সুন্দর করে ধুয়ে পাকলেই সোনালি আঁশ তৈরি করা হয়ে গেল, শুকালেন, বেচলেন, আপনার টাকা হয়ে গেল, মনের চাহিদা পূরণ হলো, ঠিক না? তা কতগুলো ঘাত প্রতিঘাত, এই পাট থেকে সোনালি আঁশ একে বলা হয় গোল্ডেন, তাহলে এটা বলা হয় হ্যাঁ, তাহলে এই যে গোল্ডেন বলা হয়, স্বর্ণ অক্ষরে বা স্বর্ণের তুল্য আমরা বলি, তো এই যে সোনালি আঁশকে আমরা বলি, এটা আমাদের জন্য খুব একটা ম্যাগনাকাটা গাইড, আমাদের জন্য একটা মাইল ফলক। কিন্তু এর পিছনে অনেক ঘাত প্রতিঘাত আছে। ঠিক তেমনি করে আমরা যে একটা ছোট্ট আম গাছ লাগাই, তার আগে ঘেরা দেই, বেড়া দেই, রোপণ করি, সার দেই, অনেক বছর পরে আম হয়। এই সব আম খাওয়া যায় না, যেটা মিষ্টি হয় সেটা খাওয়া যায়, ঠিক আছে না? তাহলে এত ত্যাগ তিতিক্ষা কোরবানি করে এত বছর পরে ফল হচ্ছে, এত কষ্ট ক্লেশ করার পরে সোনালি আঁশ হচ্ছে, সেটা বিক্রয় করে আমরা সুন্দর জামা পরি, আমাদের চেহারা সুন্দর দেখা যায়, এটা আমরা বিদেশ রপ্তানি অর্থ উপার্জন করি, দেশ স্বাবলম্বন হয়, ঠিক না? তাহলে ঠিক সত্যিকার অর্থে আপনি কত কষ্ট পরিশ্রম যা কিছু করেছেন ওই সুন্দরভাবে থাকার জন্য, তা আপনি কষ্ট করবেন মাত্র 5 সেকেন্ড 7 সেকেন্ড, যার কারণে 5 বছর 10 বছর আপনি সুখী থাকবেন। একটা পাটের পিছনে কত কষ্ট করলেন, সোনালি আঁশের পিছনে, গোল্ডেন ফাইবারের পিছনে আপনি কত কষ্ট করলেন, একটা আম গাছের পিছনে আপনি কত মেহনত করলেন, কত বছর পরে ফল হয়। আর আপনি 5 সেকেন্ডে ভোট দেবেন, 5 বছর আপনার কান দেবেন। আল্লাহু আকবার বলেন। কত সহজ আল্লাহ করে দিলেন। আগে যুদ্ধ ছিল বদর যুদ্ধে, পিতা একদিকে ছেলে একদিকে, বাপ একদিকে চাচা একদিকে, যে যা পারো মারো, যে যে পক্ষে মারবে, কোনো ভেদাভেদ নেই। বাপ একদিকে ছেলে একদিকে, চাচা একদিকে, ভাইপো একদিকে, ভাতিজা একদিকে, এরকম দল ছিল। আল্লাহু আকবার। তাহলে সেই থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। একটাই সেই যুদ্ধ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাইছেন, সেটা হলো ব্যালটের যুদ্ধ। এপ্রিলে ইনশাল্লাহ নির্বাচন হবে আশা করি সামনের বছর, এটাই হয়তো সম্ভবত মানে হয়ে যাবে আল্লাহ রহমত। আর যদি আল্লাহ কবুল করেন আগেও হতে পারে। তাহলে এই উদ্দেশ্য আমাদেরকে সাপোর্ট দিতে হবে। আপনার আমার মনে মানুষদেরকে বোঝাতে হবে যে জামাতের দুই একজন ব্যক্তি সমস্যা থাকলে থাকতে পারে, কিন্তু ভাই সেই দিকে তাকে কথা বললে হবে না। আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে এই কাজ করতে হবে। কাকে সন্তুষ্টির জন্য? আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, একে আপনার জন্য করি না আল্লাহ সন্তুষ্টির জন্য করি? আল্লাহ যদি আপনার নামাজ হজ যাকাতে কবুল না করে, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ যদি না চায় সেই চাওয়ার মতো আপনার ইবাদত না হয়, তাহলে কবুল হবে? কবুল হবে না। এই জন্য আপনার আমার সব কিছু কাজ হবে আল্লাহমুখী, আল্লাহকে সন্তুষ্ট উদ্দেশ্য। আর আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্য যখন আমরা যা কিছু করবো সেটা আল্লাহ কবুল করবেন। আর সব ফরজের বড় ফরজ দিন প্রতিষ্ঠা করা। আপনার নামাজ হজ যাকাত যা করবেন সব মরা, আর যখন দিন প্রতিষ্ঠা হবে তখন সব কিছু হবে জীবন্ত। আমরা অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না, মাছ পানি ছাড়া বাঁচতে পারে না, দিন প্রতিষ্ঠা ছাড়া ইসলাম বাঁচতে পারে না। আল্লাহু আকবার বলেন। আর দিন প্রতিষ্ঠা হবে এই ব্যালট পেপার সাপোর্টের মাধ্যমে। এখন ইসলামী দল বাংলাদেশ সব এক হয়ে গেছে, আল্লাহু আকবার। এখন অন্য দল তারা দিশেহারা যে তাড়াতাড়ি নির্বাচন হলে আমরা বাঁচি, আল্লাহু আকবার। তাড়াতাড়ি হলে যে কোনো এক পক্ষ যেতে পারে, তারা ফায়দা লুটতে পারে। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র বলছে অত সহজ না, অতটা গুড় আসছেন না, বিচার হবে, সংস্কার হবে, এরপরে নির্বাচন হবে।
হ্যাঁ, তাই তো,
যদি বিচার না হয়, সংস্কার না হয়, অন্যায় যারা করছিল অন্যায় তারা করতে থাকবে, সংস্কার যদি না হয় তাহলে যে সমস্ত কুসংস্কার আছে, যে সমস্ত অপদার্থ চরিত্র মানুষ আছে, তারা সেই মানে জগাখিচুড়ির পাখে তাদের মনে সাপোর্ট নিয়ে যাবে।
তাই তো, সংস্কার হবে, বিচার হবে।
পাস করবো আপনি আমি, ঘোষণা দেবে তাদের, আপনার আর করার থাকবে না। এই জন্যই সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। যাকে ক্যান্ডিডেট করুক জামাতের, যেই হোক, আল্লাহ রসুল বলেছেন, কোরআনে বলা হচ্ছে যে যদি আঙ্গুরের মতো হয়, সে যদি বিলালের মতো কুৎসিত হয়, তার চেহারা যেমন হোক, তার কণ্ঠ যেমন হোক, লিডার যেই হবে, স্বামী না তা না, শুনলাম মানলাম, তার পিছনে আমাদের ইক্তেদা করতে হবে, তার পিছনে আমাদের সাপোর্ট দিতে হবে। আল্লাহু আকবার বলেন। এটা হলো আমাদের সাজেশন। ভাইরা, এখন কিন্তু আর বসে থাকার সময় নেই, আমাদেরকে আল্লাহর পথে সাপোর্ট দিতে হবে। যদি আপনি না দেন, এবার আপনার ফলাফল শোনেন। যদি আপনি জামাত আবার যদি পাশ না করতে পারেন, আপনার কাঙ্ক্ষিত মানের সাপোর্টারকে যদি আপনি পাশ করতে না পারেন, তাহলে আবার ওই রাস্তায় গিয়ে আপনার কাটতে হবে, বিচার আপনি পাবেন না। আপনার মেয়ে ইভটিজিংয়ের শিকার হবে, আপনার বউ ধর্ষিত হবে, আপনার মেয়ে লাঞ্ছিত হবে, আপনার ছেলে মাঠে ময়দান রোডে হত্যা হবে, আপনি টাকা নিয়ে যাবেন, ছিনতাই শিকার হবেন, আপনার সম্পদ আপনার থাকবে না, হঠাৎ একদিন খাসি যাবে। আল্লাহু আকবার বলেন। সুতরাং আপনার সম্পদের জন্য, আপনার জীবনের জন্য, আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য, আপনার সমাজের জন্য, আপনি পরকালে শ্রেষ্ঠ জান্নাতে যাওয়ার জন্য জামাতে ইসলামের সাপোর্ট আপনাকে দিতে হবে। আল্লাহু আকবার বলেন। এই ছাড়া বাঁচার আর কোনো পথ নাই। অন্য কোনো দল বাংলাদেশের যত আন্দোলন হলো জামাত ইসলাম ছাড়া তার বিরুদ্ধে ভূমিকা কেউ লেখে না। নারী নীতি হলো জামাত ইসলাম করল, এরপরে সমান অধিকার হলো যে মেয়ে যা পাবে ছেলে তাই পাবে, জামাত ইসলাম সেখানে কথা বলে ঠিক করে দিল না, কোরআনে যেটা আছে সেটা হবে। সব জায়গায় যে আপনার ফ্রি সেক্সের দেশ হবে, জামাত ইসলাম সেটা এ করে দিল। সম্পদ বন্টন সেখানে জামাত ইসলাম যেই সেখানে ঠিক করে দিল। আল্লামা সাঈদী যখন সংসদে ঢুকতেন তখন মাথা নুয়ে করে ঢুকতে হতো। তিনি এটাই করেছিলেন যে সৃষ্টি যার আইন চলবে তার, সুতরাং মানুষের কাছে মানুষ সিজদা দিতে পারে না, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, সুতরাং আমরা মাথা উঁচু করে যাব। এই সংসদ কোনো আল্লাহ নেই, এখানে আল্লাহ বসে থাকে না যে আপনি স্পিকার বলি আপনার সম্মানার্থে আমরা মাথা নিচু করবো, এটা মানুষ মানুষকে গোলামি করতে পারে না, সুতরাং আমরা মাথা উঁচু করতে আল্লাহ আকবার বলেন। তাহলে একজন ভালো মানুষ যাওয়ার কারণে সেই সংসদে একটা আল্লাহর কোরআন আইন পাশ হলো, এটা তো আলহামদুলিল্লাহ। তা আপনি আমি যদি একটা মেম্বার দিতে পারি, যদি চেয়ারম্যান দিতে পারি, একটা এসপি, ডিসি, মন্ত্রী, মিনিস্টার সব যদি আমাদের পক্ষ লোক দিতে পারি, আপনার চাকরি, আপনার ছেলের চাকরি মেধা তালিকা হবে, যোগ্যতা অনুযায়ী হবে, তখন আপনার ঘুষ ডোনেশন দিয়ে আপনার চাকরির ব্যবস্থা করা লাগবে না, অটোমেটিক চাকরি দেবে। আল্লাহ আকবার বলেন। তাহলে এরকম সুন্দর সমাজকে আমরা চাই না? তাহলে এই সমাজ যদি আপনি আমি চাই, আর যদি 500 টাকা এক কেজি ছাগলের গোশ, 1000 টাকা ছাগলের গোশ, 750 টাকা গরুর গোশে আমরা বিক্রি হই একটা ছাগলের, তাহলে আমরা সেই যোগ পাবো? তা বাঙালির সমস্যায় 500 টাকার নোট, 1000 টাকার নোট, 2000 টাকা একটা ব্যান্ডের দিলীপ পাড়া সাপোর্টার একদিকে ঘুরে যায়। তাহলে আল্লাহর সেই কাঙ্ক্ষিত মানের উদ্দেশ্য কি পূরণ হবে? যে দুনিয়াটা আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হবে আখিরাতের ক্ষেত সমরূপ। এখানে আমি জাহিলাতের কাজ করব, যারা ইসলাম চায় না তাদের ক্ষমতায় দেবো, যারা বাস দিতে পারে তাদের ক্ষমতায় দেবো, তাহলে আপনি আমি কি হক থেকে বঞ্চিত হব না?
এই জন্য আপনার আমার মানুষ তৈরি করতে হবে। চায়ের আড্ডায়, মোড়ে, গ্রামে, গঞ্জে, হাটে, বাজারে, যেখানে যাবেন আল্লাহর পক্ষে যেন আপনি আমি সাপোর্ট পাই, যেই জামাতের পক্ষে থাকে তার পক্ষে যেন আপনি আমি আসতে পারি। একজন মেম্বার আপনাদের এখান থেকে দেওয়া হবে, মানে সকলে মিলে তার সাপোর্ট আমরা চাই, যাতে করে এই অঞ্চলে আর মানুষ হয়রানির শিকার না হয়। যে একটা কেসে যাবে তো তার টাকা দিতে হবে, আর সে কী করে বারবার ওরা বাধাই রাখে, যতদিন যায় টাকা খায়, এরম হয় না? এই জন্য ভাই এসি বেশি ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নেই। জামাত ইসলাম আমরা যেখানে যাই আমরা টাকা খাই না, পয়সা খাই না। 30 বছর গন্ডগোল সেটা আমি মেটাই দিয়েছি, 40 বছর গন্ডগোল দুদিন দিয়ে আমরা মেটাই দিয়েছি, অনেক বিচার যা কেউ পারেনি, 45 বছরের বিচার আগরদাড়ি, সেখানে যে আমরা চাই মানে ইউনিয়নের চাই আমির যেই সেটা একদিনই বসে ঠিক করে দিয়েছে, আল্লাহ আকবার বলেন। নারায়ণজোল বাজারে বসে সেটা ঠিক করে দিয়েছে। এই জন্য আমরা যেখানে যাচ্ছি পিছন মানুষ বলছে এরা করে কি, এ নাজমুল হুদা কোনো বিচারে বসে না, কোনো সময় বসেনি, আর একটা অনভিজ্ঞ লোক বসলো আর সব ঠিকই যাচ্ছে। এ বসতেছে আর ঠিকই যাচ্ছে, কারণ কি? আমাদের পক্ষে কে আছে? আমরা মানুষের পক্ষে সাপোর্ট দেইনি, আমরা আল্লাহকে সন্তুষ্ট উদ্দেশ্যে কাজ করি। আর আল্লাহ মাল্লাহুল মাওলা ফালাহুল গোল, যে আল্লাহ হয়ে যায় গোটা সৃষ্টি তার হয়ে যায়। এই জন্য আপনি আমি আল্লাহর হয়ে যায়, আল্লাহর পক্ষে আমরা কাজ করব। ঠিক সামনের দিনগুলোতে এরা নির্বাচনের ক্ষেত্রে বেশি বেশি লোক আপনারা নিয়ে আসবেন। এই মসজিদটা ভরে লোক থাকার কথা ছিল, কিন্তু আসলে কম হয়ে গেছে। আরও সামনে আমি আশা করি সকলের পায়ে ধুলুর সমতুল্য আমি আপনাদের ছোটো ভাই, আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের সহযোগিতা দেবেন। আপনাদের সহযোগিতা আমি চাই, আপনাদের সাপোর্ট আমরা চাই, আপনাদের পাশে আমি থাকতে চাই, যাতে করে এই ইউনিয়ন বা এই জেলাটাকে আপনার দারিদ্র্য মুক্ত, আপনার অর্থনৈতিক হ্রাস মুক্ত, জুলুম মুক্ত, বিভিন্ন প্রকার অপসংস্কৃতি যা মানুষের জীবনকে ওষ্ঠাগত করে, মানুষের জীবনকে বিনাশ করে, এমন সমস্ত সব কিছু পথ থেকে আমরা ধুয়ে মুছে সাফ হয়ে এমন একজন লিডারের পিছনে আমরা ইক্তেদা করব, সাপোর্ট দেবো। আমাদের নমিনি সেই ব্যক্তি যে গোটা বাংলাদেশে এমন শ্রেষ্ঠ ব্যক্তি আর নেই, তিনি হলেন মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, আল্লাহু আকবার বলেন। তাকে যখন অ্যারেস্ট করতে আসলো তখন বললো ওনার সাথে কোনো কথা বলবেন না, কারণ উনি সান্দিক বক্তা, উনি যে মধুর কথা বলেন এই কথায় তোমরা পাগল হয়ে যাবে, তাকে ধরবে না কিন্তু। তখন বললো হুজুর আপনার সাথে কোনো কথা নেই, এই আপনাকে বাদলাম, চলেন। ডিসি স্যার সালাম দিয়েছে, ওখানে দিয়েই কথা হবে। তো বলছে আপনার সাথে যদি আমরা কথা বলি তাহলে আপনার প্রেমে পড়ে যাব, আপনার মহব্বতে পড়ে যাব, আমরা আপনাকে ধরতে পারবো না, সুতরাং কোনো কথা হবে না, ধরছি চলেন, আল্লাহু আকবার বলেন। তাহলে আপনার আমার ঠিক এরকম ওনার মানুষ হয়ে যাবে। হুজুরকে অনুসরণ করতে হবে। একজন বারবার চেয়ারম্যান নির্বাচিত হয়, হুজুর বললেন যাও তো তুমি একটু দেখে আসো মানুষটাকে বারবার সাপোর্ট দেয় কেন। তো তিনি গোয়েন্দা যে আসলো যে হুজুর এই লোক বারবার চেয়ারম্যান হয় একটা কারণ, ইনি কাউকে কষ্ট দেয় কথা বলে না, সবাই কথা শোনেন, মানুষের সাথে মিষ্টি ব্যবহার করেন, আল্লাহু আকবার। তা আপনি মুহাদ্দিস সাহেবের দিকে যান, সবার সাথে মিষ্টি কথা বলে, কাউকে কটু কথা বলে না, আঘাত দেয় না, দেয়। তা আপনি জামাতের কর্মী, আপনার কথা শুনে একজন কষ্ট পাবে তা হবে না, তাহলে আমরা নির্বাচনে জিততে পারবো? সাপোর্ট আমাদের দেবে?
দেবে না। আপনার কথা হবে সুন্দর, আপনি করে যদি একটা চা খাবেন, বিস্কুট খাওয়াবেন, মানুষের পাশে নিয়ে আসবেন। একজন মানুষ আপনার পক্ষে হওয়ার জন্য আপনার কিছু খরচ করা লাগবে, প্রয়োজনে যা বিল হবে আমি দিয়ে দেবো। আল্লাহু আকবার বলেন। আমারে স্মরণ করবেন, ইউনিয়নকে স্মরণ করবেন, আমারে না ইউনিয়নকে, আপনার ওয়ার্ড টিমকে স্মরণ করবেন, হয়ে যাবে। এটা আপনাদের পক্ষে যা লাগে এটা আমরা দেবো ইনশাল্লাহ। এই জন্য আপনি আমি সকলে মানুষ তৈরি করি, মানুষের পাশে যাই, সামাজিক কাজ করি, বিভিন্ন উপকার মানুষের কাজ করি, মানুষের কষ্ট দিই না, কষ্ট দেওয়ার কথা না বলি, মানুষের আঘাত না করি, প্রয়োজনে আপনি আমি কষ্টে থাকি। এটা হলো মুসলমানের এক নম্বর কাজ, যে মানব সেবা এর থেকে বড় সেবা, বড় ধর্ম আর নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের নির্বাচনী সভায় ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, সঠিক হকদার প্রাপ্যদার আমানাত যেই ব্যক্তি প্রাপ্য সেই ব্যক্তিকে, মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবকে আমরা নমিনি হিসাবে আমাদের ঘোষণা হবে, তাকে আমরা সাপোর্ট করতে পারি। চেয়ারম্যান যেই সিলেক্ট হবে তাকে আমরা সাপোর্ট করতে পারি। এই ইউনিয়নকে আমরা মডেল করতে পারি। সকলে আমরা মিলেমিশে থাকতে আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহুম্মা আমিন। হাজী সাহেব আপনি দোয়া করেন, দোয়া করে দেন। সকলে আমরা দৃশ্য করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পড়েন তওবা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহ তাআলা আমরা যা কিছু বললাম পড়লাম এই সবগুলো সোনার মদিনায় নবীজির রূহ মুবারকে বকশিশ করে দাও। আল্লাহ তাআলা শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্যে আজকের নির্বাচনী সভা, নির্বাচনী আলোচনায় আজকের এই ওয়ার্ডে যা কিছু বলা হলো এগুলো আমাদের কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিন আমাদেরকে নাজাত রসিলা করে দিও আল্লাহ। আমাদের দেশটাকে একটা মডেল দেশ, আল্লাহ গোটা বিশ্বের ভূখণ্ডে বাংলাদেশকে আমরা মাথা উঁচু করে উঠাই ধরতে পারি, কবুল করে নাও। কোরআন সংসদে যায় সে কাজ করার সুযোগ করে দাও। আমাদের ইউনিয়নকে আল্লাহ কোরআনের পক্ষে সাপোর্ট আমরা দিতে পারি, কবুল করে নাও। আল্লাহ তাআলা আমাদের অন্তরে যত ব্যথা বেদনা আছে সহি নিয়তগুলো পুরা করে দাও। আমাদের স্ত্রী পুত্র কন্যা ছেলে মেয়ে আত্মীয় স্বজন যেখানে আল্লাহ রোগের ভিতরে আছে, রোগকে সেবাই কামেলা দান করো, সহি নিয়ত পুরা করো। সকলকে একবার সোনার মক্কা মদিনায় না নিয়ে আমাদেরকে মৃত্যু দিও না গো আল্লাহ। রব্বুল আলামিন খাস করে দোয়া করে মসজিদের ইমাম মুয়াজ্জিন মুসল্লি আমার সাথে যারা আমিন আমিন করে সকলকে জান্নাতুল ফেরদাউসে আল্লাহ ঢুকিয়ে দিও আল্লাহ। মসজিদের জন্য যারা সহযোগিতা করলো আল্লাহ, আজকের এই নির্বাচনী সভায় এজেন্ডা যারা সহযোগিতা করলো সকলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। আল্লাহ নির্বাচনের মুখোমুখি আমরা যেন বিক্রি না হয়ে যাই গো আল্লাহ। তোমার রসুল বলেছে সুরের গোশ খাওয়া যেমন হারাম, নির্বাচনের সঠিক পক্ষে সাপোর্ট না দিয়ে অন্যের পক্ষে সাপোর্ট দেওয়া ঠিক তদ্রূপ হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ পয়দা করে দিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।